Hello everyone, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে উঠেছি দেরি করে, সবাই দেরি করে ওঠা হয়েছে। আর উঠে সকালে ওখানার জন্য বানিয়েছি অ্যাপেল দিয়ে সুজি দিয়ে, আর অ্যালভিনের ডালিয়া ছিল। পরে ওর জন্য দেখি কিছু একটু বানিয়ে দেবো। এখন যেহেতু ওটা অনেকটাই ছিল, ওটা খেয়ে নিই, পরে যদি ওর কিছু খিদে পায় তাহলে সেটা বানিয়ে দেবো। আর আজকে বেশি কিছু বানাবো না, কালকে যেহেতু বাইরের খাবার খাওয়া হয়েছে সেই জন্য। তো বাইরে আজকে ডাল, আলু মাখা, কুমড়োর তরকারি এসবই করবো, আর বেশি কিছু করবো না। তখন এই যা ওখানাকে খেতে বসিয়েছি, ও এখন খেতে বসেছে, অ্যালভিনও খাচ্ছে। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে গল্প হবে। বানাবো হচ্ছে ডালের স্টু। তো ডালের স্টু মুসুর ডাল নিয়ে নিয়েছি। তার আর আমার যেহেতু আদা রসুনটা না মানে ঘষা ছিল, এটাতে অ্যাকচুয়ালি আদা একটু কুচানো আর রসুন গোটা থাকলে ভালো হয়। যেহেতু করা ছিল না তো আমি এটাই দিয়ে দিয়েছি। আর রসুন গোটা, আদা রসুন সব শেষ, তো আমি এই দিয়েই করছি, তোমরা ওইভাবেও করতে পারো। তো এখন এটাকে আমি এখানে দিয়ে দেবো। এ দেখো পেঁয়াজ, আদা রসুন, মুসুর ডাল দিয়ে দিলাম। আর একটু না মটরশুঁটি দিয়ে করব আমি। মটরশুঁটিটা ছাড়ানো ছিল তো মটরশুঁটিটা দিয়ে দিলাম। তোমরা প্লেন মুসুর ডাল দিয়েও করতে পারো। আমি একটু বাচ্চারা যেহেতু মটরশুঁটিটা খেতে ভালোবাসে তাই ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো এটা খেতে দারুণ লাগে। অনেক রকমভাবেই করা যায়। আমি কখনো কখনো প্লেন মুসুর ডাল দিয়ে করি, আর কখনো একটু গাজর, বিনস, মটরশুঁটি সব কিছু দিয়ে মুসুর ডালের স্টু করি। তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো। দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার দেখো এলাচ আমি দেবো হচ্ছে একটা, একটা এলাচ, দারচিনি একটা ছোট্ট, আর একটু লবঙ্গ দিয়ে দিলাম। আর এটাতে পড়বে গোলমরিচ। গোলমরিচের পরিমাণটা একটু বেশি পড়বে যেহেতু স্টু, তো গোলমরিচের পরিমাণটা সবসময় একটু বেশি দেবে, তাহলে স্টুয়ের টেস্টটা বেশি ভালো হয়। এবার আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু সামান্য এক ফোঁটা তেল দেবো, সর্ষের তেল। তো এই যে সামান্য সর্ষের তেল অল্প সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে তিনটে সিটি দিয়ে নেবো, ব্যাস, তাহলে আমার স্টু রেডি হয়ে যাবে। আর তোমরা লাস্টে এটা যখন হয়ে যাবে, তো লাস্টে তোমরা কখনো এটা জিরে ফোড়ন মানে ঘিয়ের উপরে জিরে ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিয়েও লাস্টে ছোকা দিতে পারো, আর মানে তড়কা লাগাতে পারো। আর না তো এরকমও শুধু মানে ফোড়ন ছাড়াও তুমি স্টুটা রেখে দিতে পারো, যে আর যেরকম ইচ্ছা, মানে অনেক রকমভাবেই এটা হয়। তো আমি কখনো এরকম আজকে যেমন আমি ফোড়ন দেবো না, আজকে এটা সিটি দিয়েই হয়ে যাবে আমার স্টু। লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, তাহলে আমার স্টু রেডি। বসিয়ে দিয়েছি জোরে দিয়ে, জোরে একটা সিটি মারবে, তারপর আস্তে করে আরও দুটো সিটি দিলে আমার স্টু রেডি একদম। আর লাস্টে নামানোর আগে একটু আমি গোবর্ধন ঘি দিয়ে দেবো, ব্যাস। ওই যে বিটরুটটা আছে, বিটরুটটা বাচ্চারা খুবই ভালোবাসে, তাই জন্য আমি একটু বিট ভাজা করব। আর একটু আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ আলুটাকে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নেবো, ব্যাস। আজকের মধ্যে যেহেতু আগের দিনের খাবার অনেক আছে, ওগুলো আমি মা আর আমার হাজব্যান্ড, তো আমরা ওগুলো শেষ করব। আর বাচ্চাদের জন্য আজকে টাটকা টাটকা খাবার বানাচ্ছি, ওগুলোই খাবে ওরা। আর মা বানাবে হচ্ছে একটু কুমড়ো তরকারি, কুমড়ো পাকা কুমড়ো তরকারি, ওটা বানিয়ে দেবে মা। ব্যাস আজকের মতো এই অবধি রান্না। ডালের স্টু হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট। এবার আমি ওটাকে নামিয়ে দেবো। নীরব রাত পূর্ণ রাত আধারে রশিপাত করে দীপ এক শিশু সেথায়, ঘুমান মাতা চৌকি দেন তাই, ঘুমান কি শান্তিতে স্বর্গের শান্তিতে। নীরব রাত পূর্ণ রাত আধারে রশিপাত করে দীপ এক শিশু সেথায়, ঘুমান মাতা চৌকি দেন তাই, ঘুমান কি শান্তিতে স্বর্গের শান্তিতে। নীরব রাত পূর্ণ রাত আলোকময় সব হঠাৎ শুনে রাখাল দূতের গায়, করু সবে বন্দনা তাই, যিশু খ্রিস্ট জন্মিলেন ত্রাণেশ্বর জন্মিলেন। নীরব রাত পূর্ণ রাত এসো লয় দূতের সাথ সব মিলে ঘষিয়াছ তার প্রশংসি শিশুরা যায়। খ্রিস্ট যিশু জন্মিলেন ত্রাণেশ্বর জন্মিলেন। নীরব রাত পূর্ণ রাত আধারে রশিপাত করে দীপ এক শিশু সেথায় ঘুমান মাতা চৌকি দেন তার, ঘুমান কি শান্তিতে স্বর্গের শান্তিতে। প্রথম পিতর তিন অধ্যায় আট থেকে পড়ছি। অবশেষে বলি, তোমরা সকলেই সমমনা, পরদুঃখে দুঃখিত, ভ্রাতৃপ্রেমিক, স্নেহবান ও নম্রমনা হও। মন্দের পরিশোধে মন্দ করিও না এবং নিন্দার পরিশোধে নিন্দা করিও না, বরং আশীর্বাদ করো। কেননা আশীর্বাদের অধিকারী হইবার নিমিত্তই তোমরা আহুত হইয়াছ। কারণ যে ব্যক্তি জীবন ভালোবাসিতে চায় ও মঙ্গলের দিন দেখিতে চায়, সে মন্দ হইতে আপন জিহ্বাকে, ছলনা বাক্য হইতে আপন ওষ্ঠকে নিবৃত করুক। সে মন্দ হইতে ফিরুক ও সদাচরণ করুক, শান্তির চেষ্টা করুক ও তাহার অনুধাবন করুক। কেননা ধার্মিকগণের প্রতি প্রভুর চক্ষু আছে, আর তাহাদের বিনতির প্রতি তাহার কর্ণ আছে, কিন্তু প্রভুর মুখ দুরাচারদের প্রতিকূল। আর যদি তোমরা সদাচরণের পক্ষে উদ্যোগী হও, তবে কে তোমাদের হিংসা করিবে? কিন্তু যদিও ধার্মিকতার নিমিত্ত দুঃখভোগ করো, তবু তোমরা ধন্য। আর তোমরা উহাদের ভয়ে ভীত হইও না এবং উদ্বিগ্ন হইও না, বরং হৃদয় মধ্যে খ্রিস্টকে প্রভু বলিয়া পবিত্র করিয়া মানো। আর যদি তোমরা সদাচরণের পক্ষে উদ্যোগী হও, তবে কে তোমাদের হিংসা করিবে? কিন্তু যদিও ধার্মিকতার নিমিত্ত দুঃখ ভোগ করো, তবু তোমরা ধন্য। আর তোমরা উহাদের উহাদের ভয়ে ভীত হইও না এবং উদ্বিগ্ন হইও না, বরং হৃদয় মধ্যে খ্রিস্টকে প্রভু বলিয়া পবিত্র করিয়া মানো। যে কেহ তোমাদের অন্তরস্থ প্রত্যাশার হেতু জিজ্ঞাসা করে, তাহাকে উত্তর দিতে সর্বদা প্রস্তুত থাকো, কিন্তু মৃদুতা ও ভয় সহকারে উত্তর দিও। সৎসংবেদ রক্ষা করো, যেন যাহারা তোমাদের খ্রিস্টগত সদাচরণের দুর্নাম করে, তাহারা তোমাদের পরিবাদকরণ বিষয়ে লজ্জা পায়। কারণ দুরাচরণ জন্য দুঃখভোগ করণ অপেক্ষা বরং ঈশ্বরের যদি এমন ইচ্ছা হয়, সদাচরণ জন্য দুঃখভোগ করা আরও ভালো। কারণ খ্রিস্ট একবার পাপসমূহের জন্য দুঃখভোগ করিয়াছিলেন, সেই ধার্মিক ব্যক্তি অধার্মিকদের নিমিত্ত যেন আমাদিগকে ঈশ্বরের নিকট লইয়া যান। তিনি মাংসে হত, কিন্তু আত্মায় জীবিত হইলেন, আবার আত্মাতে গমন করিয়া কারাবদ্ধ সেই আত্মাদিগের কাছে ঘোষণা করিলেন, যাহারা পূর্বকালে নোহের সময় জাহাজ প্রস্তুত হইতে হইতে যখন ঈশ্বরের দীর্ঘসহিষ্ণুতা বিলম্ব করিতেছিল, তখন অবাধ্য ছিল। সেই জাহাজে অল্প লোক, অর্থাৎ আটটি প্রাণ, জল দ্বারা রক্ষা পাইয়াছিল। আর এখন উহার প্রতিরূপ বাপ্তিস্ম, অর্থাৎ মাংসের মালিন্য ত্যাগ নয়, কিন্তু ঈশ্বরের নিকটে সৎসংবেদে নিবেদন, তাহাই যীশুখ্রীষ্টের পুনরুত্থান দ্বারা তোমাদিগকে পরিত্রাণ করে। তিনি স্বর্গে গমন করিয়া ঈশ্বরের দক্ষিণে আছেন, দূতগণ ও কর্তৃত্ব সকল পরাক্রম সমূহ তাহার বশীকৃত হইয়াছে। চার অধ্যায়। অতএব খ্রীষ্ট মাংসে দুঃখভোগ করিয়াছেন বলিয়া তোমরাও সেইভাবে আপনাদিগকে সজ্জীভূত করো। কেননা মাংসে যাহার দুঃখভোগ হইয়াছে, সে পাপ হইতে বিরত হইয়াছে, যেন আর মনুষ্যদের অভিলাষে নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় মাংসবাসের অবশিষ্ট কাল যাপন করো। কেননা পরজাতীয়দের বাসনা সাধন করিয়া লম্পটতা, সুখাভিলাষ, মদ্যপান, রঙ্গরস, পানার্থক স্বভাব, ঘৃণার্য প্রতিমা পূজারূপ পথে চলিয়া যে কাল অতীত হইয়াছে, তাহাই যথেষ্ট। এ বিষয়ে তোমাদের উহাদের সঙ্গে একাই একই নষ্টামির পঙ্কের দিকে ধাবমান হইতেছ না দেখিয়া তাহারা আশ্চর্য জ্ঞান করিয়া নিন্দা করে। কিন্তু যিনি জীবিত ও মৃতদের সকলের বিচার করিতে উদ্যত, তাহারই কাছে উহাদিগকে নিকাশ দিতে হইবে। কারণ এই অভিপ্রায়ে মৃতগণের কাছেও সুসমাচার প্রচারিত হইয়াছিল, যেন তাহারা মনুষ্যদের অনুরূপে মাংসে বিচারিত হয়, কিন্তু ঈশ্বরের অনুরূপে আত্মায় জীবিত থাকে। কিন্তু সকল বিষয়ের পরিণাম সন্নিকট, অতএব সংযমনশীল হও এবং প্রার্থনা নিমিত্ত প্রবুদ্ধ থাকো। সর্বাপেক্ষা পরস্পর একাগ্রভাবে প্রেম করো, কেননা প্রেম পাপরাশি আচ্ছাদন করে। বিনা বচসাতে পরস্পর অতিথি সেবা করো। তোমরা যে যেমন অনুগ্রহ প্রদান পাইয়াছ অনুগ্রহ দান পাইয়াছ, তদনুসারে ঈশ্বরের বহুবিধ অনুগ্রহ ধনের উত্তম অধ্যক্ষের মতো পরস্পর পরিচর্যা করো। যদি কেহ কথা বলে, সে এমন বলুক যেন ঈশ্বরের বাণী বলিতেছে। যদি পরিচর্যা করে, সে ঈশ্বর দত্ত শক্তি অনুসারে করুক, যেন সর্ববিষয়ে যীশুখ্রীষ্টের দ্বারা গৌরব ঈশ্বরের গৌরবান্বিত হন। মহিমা ও পরাক্রম যুগপর্যায়ে যুগে যুগে তাহারই। আমেন। প্রিয়েরা, তোমাদের পরীক্ষার্থে যে আগুন তোমাদের মধ্যে জ্বলিতেছে, ইহা বিজাতীয় ঘটনা বলিয়া আশ্চর্য জ্ঞান করিও না, বরং যে পরিমাণে খ্রীষ্টের দুঃখভোগের সহভাগী হইতেছ, সেই পরিমাণে আনন্দ করো, যেন তাহার প্রতাপের প্রকাশকালে উল্লাস সহকারে আনন্দ করিতে পারো। তোমরা যদি খ্রীষ্টের নাম প্রযুক্ত তিরস্কৃত হও, তবে তোমরা ধন্য, কেননা প্রতাপের আত্মা, এমন কি ঈশ্বরের আত্মা তোমাদের উপরে অবস্থিতি করিতেছেন। তোমাদের মধ্যে কেহ যেন নরঘাতক কি চোর কি দুষ্কর্মকারী কি পরিবা পরাধিকার চর্চক বলিয়া দুঃখভোগ না করে।
কিন্তু যদি কেহ খ্রিস্টান বলিয়া দুঃখভোগ করে, তবে সে লজ্জিত না হোক, কিন্তু এই নামে ঈশ্বরের গৌরব করুক, কেননা ঈশ্বরের গৃহে বিচার আরম্ভ হইবার সময় হইল। আর যদি তাহা প্রথমে আমাদিগতে আরম্ভ হয়, তবে যাহারা ঈশ্বরের সুসমাচারের অবাধ্য, তাহাদের পরিণাম কি হইবে? আর ধার্মিকের পরিত্রাণ যদি কষ্টে হয়, তবে ভক্তিহীন ও পাপী কোথায় মুখ দেখাইবে? অতএব যাহারা ঈশ্বরের ইচ্ছাক্রমে দুঃখ ভোগ করে, তাহারা সদাচরণ করিতে করিতে আপন আপন প্রাণকে বিশ্বস্ত সৃষ্টিকর্তার হস্তে গচ্ছিত রাখুক। আমেন। এখন আমরা বেরোচ্ছি, এখন যাচ্ছি ওরা ফুচকা খেতে। তো আজকের বারটা শনিবার যেহেতু, সেই জন্য বিকেলবেলা একটু ইচ্ছে হচ্ছে ফুচকা খেতে, তো সেই জন্য আর কি ফুচকা খেয়ে ঠেয়ে তারপর আমরা ফিরবো। অনলি ফুচকা। ফুচকা খাওয়া হয়ে গেছে, খুব ঝাল লেগেছে। এই যে এখন দাঁড়িয়ে আছি, ওরা তো শুকনো ফুচকা খেয়েছে, এখন আছি রোল খাওয়া হবে। কথাও বলতে পারছি না, এত ঝাল লেগেছে, ঠোঁটগুলো পুরো জ্বলছে। ওখানে এসছি আমরা দুটো সবজি নিয়ে, তারপরে ঘরে ফিরবো। গঙ্গার সামনে যে দোকানগুলো বসে তোমাদের দেখিয়েছিলাম আগে একদিন, তো এরকমভাবে বসে। সবজি প্রায় শেষ। তো ফুচকা টুচকা খেয়ে ফেরার সময় আমাদেরকে এখন এটা দুটো সবজি নেবো, বেশি না। তো মনে পড়লে যে দুটো নিতে হবে, দেখা যাক কি পাওয়া যায়। সবজি নিয়ে তারপরে ফিরবো। সবজিগুলো নেওয়া হয়েছে আজকে বরবটি, বাঁধাকপি, ফুলকপি, তারপরে ব্রকলি, জুকিনি নেওয়া হয়েছে। জুকিনি, জুকিনিটা খুব ভালোবাসে বাচ্চারা, কমলা লেবু, তারপর পেয়ারা, তো এইসব নেওয়া হয়েছে। একটু ভেন্ডি নেওয়া হয়েছে, ভেন্ডি ভাজা খেতে বাচ্চারাও ভালোবাসে। আর একটু কুমড়ো। দেশি ডিমটা ছিল ওখানে, তাই বারোটা দেশি ডিম নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছি হচ্ছে এই দেখো আলুর পাঁপড়, না এগুলো আলুর পাঁপড় তো, তো এই দেখো আলুর পাঁপড় নেওয়া হয়েছে, বাচ্চারাও যেহেতু ভালোবাসে তাই আলুর পাঁপড় নিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
তারপরে ওয়াইফাই আছে এখানে।
সবাইকে টাটা।